গরিবের বাড়িতে গরীবের বিরিয়ানি খেতে।
দেখ, এই যে আমাদের গরিবের বিরিয়ানি। আর
Hello guys, good morning, welcome back in jolsanchi. ঘুম ভেঙেছে সাড়ে পাঁচটা, তখন থেকে এখানে বসে আছি এরকম মুড়ি দিয়ে ঝড় দেখবো বলে। কই তেমন তো কিছু হচ্ছে না, শুধু বৃষ্টি হচ্ছে আর একটু জোরে জোরে হাওয়া চলছে। আমরা সবাই ঠিক আছি, শুধু আমার সর্দি করে গেছে, এইটা ঝড়ের কারণে নয়। আশা করছি তোমরাও সবাই ভালো আছো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই যে আমি প্যাকেট হয়ে বেরিয়েছি আশপাশটা একটু ঘুরতে। আমার না এই ঝড় হলে একদম ভালো লাগে না, কি করব কিছু বুঝতেই পারি না। বাবা, চারিদিকের অবস্থা তো সেই একই আছে, কিছু পরিবর্তন হয়নি।
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
যা বিচ্ছিরি মতো ওয়েদার, মানে জঘন্য লাগে, সারাক্ষণ মনে হচ্ছে শুয়ে পড়ি। আমি উঠে পড়েছি কারণ আছে।
আমাদের পুরানো বাড়ির ওদিকে তো আমাদের গ্যাসটা রাখা থাকে, আর ওখানটা না জল পড়ে, তো ওখানে বসে তো রান্না করা সম্ভবপর নয়। ভাবছি গ্যাসটাকে ওই ঘরে নিয়ে চলে আসবো। গ্যাস এখানে shift. Good morning family, finally বাইরে বেরোনোর সাহস দেখাতে পেরেছি। সাড়ে নটা বাজে, এখনো পর্যন্ত ব্রাশ ট্রাশ কিচ্ছু হয়নি। আমি একটু বাইরেটা ঘুরে আসি। তিনবার ঘুরে গেছে, তুমি খোলোনি। রাস্তাঘাটে কি অবস্থা! তিন থেকে চারবার না দোকানে ঘুরে গেছে। ওই কাকা বলছে যে নিয়ে নে, যে কোনো মুহূর্তে আবার দোকান বন্ধ হয়ে যাবে। বিরিয়ানি চাল আছে
হ্যাঁ হ্যাঁ আছে।
এই সিজনে, বিরিয়ানি হবে। এই রুম্পা আছে। আচ্ছা রিমেলে তোমরা সবাই কেমন আছো বলো তো? আমরা তো ঠিকঠাকই, যেমন রুম্পা বললো। প্লিজ কমেন্ট করো সবাই সেফ আছো তো? But the biggest problem is আজ কি রান্না হবে। একবার ব্রাশ করতে আর কাকার দোকানে যেতে বেরিয়েছি, তারই মধ্যে জামা কাপড় ভিজে ছাড়া হয়ে গেল। বিরিয়ানি খাবো প্ল্যান করেছিলাম, মাংসের দোকান বন্ধ। কি হবে আজকে?
কোথায় ছিলিস? এত ঝড় বৃষ্টি হয়েছে হয়েছে? হ্যাঁ, ভিজিস নি তো? কি রে, ভিজেছো ভিজেছো ভিজেছো?
তুমি ভেজো না, কি হলো? সকাল থেকেই খোঁজাচ্ছিল যে কি খাওয়াবে কি খাওয়াবে, সেই জন্য আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে পেলাম গরিবের বিরিয়ানি। বিরিয়ানিও আবার গরিব বড় লোক হয় বলো? একদমই না, সব বিরিয়ানি হিট খেতে হয়, আবার যদি আমি বানাই।
কনসেপ্টটা আর কিচ্ছু নয়, ঘরে থাকা চাল, মাংস না পাওয়া গেলে ওই ডিম আলু ঘরে যা থাকে সেই দিয়েই বিরিয়ানি। আর আজকে না আমরা ইউজ করছি ওই সরকার তরফ থেকে যে চালগুলো পাওয়া যায় না, ওই চালের বিরিয়ানি। I think ভালোই হবে, ওই মশলাপত্র পড়লেই যে কোনো খাবারই টেস্টি হয়ে যায়। এই রুম্পা, আজকে জয়শ্রীকে বলা হবে?
গরিবের বাড়িতে গরিবের বিরিয়ানি খেতে।
দেখ না ও বাড়িতে সেই কি আর বানাচ্ছে।
দাঁড়া ফোন করে দেখি কি কি রান্না করবি। আচ্ছা বলছি শোন না, গরিবের বাড়িতে গরিবের বিরিয়ানি খাবি? আরে সিরিয়াস, চলে আসিস দুপুরবেলা।
এই জয়শ্রী, সত্যি রে আমরা আজ বানাচ্ছি, তোর নিমন্ত্রণ। হ্যাঁ চলে আসবি। হ্যাঁ,
কিন্তু গরিবের বিরিয়ানি, মাংস মাংস থাকবে না।
আর মাংস পাওয়া যায়নি, চলে আসিস।
বাড়ি আজকে গরিবের বিরিয়ানি হচ্ছে, খাবি? খাবি? তুই কি খাবি একটু? একটু
না, ওর বড় লোকই মুখ, ও শুধু কেক খায়।
হ্যাঁ একদম ভালো ভালো জিনিস খায়। ঝিঙ্কু, ও ঝিঙ্কু, আরে রুমেল কোথায় গেল রে? রুমেলে কোথায় ছিলিস? এ ডান্ডারা, তোর জন্য তো আমরা এই বিছানার তলাটা খালি রেখেছি, তুই গিয়ে থাকবি বলে। ফেভারিট জায়গা হচ্ছে সেই কোনটা, তাই তো?
আজ আবার রিং লাইটটা বেরোবে গরিবের বিরিয়ানি শুট করার জন্য। গরিবের বিরিয়ানি শুট হচ্ছে ইয়া বড় রিং লাইট জ্বেলে। সিরিয়াসলি দিনে কোথাও বেরোতেই পারছি না, তার উপর আবার টিফিন বানানো, চানাচুর মুড়ি ভরসা, শুকনো খেতে পারি না। এই বৃষ্টির দিনে না বড্ড খিদে পায়। জয়শ্রী বলছিল কাল যে তোমাদের ফ্রিজে কিছু স্টোর করা উচিত ছিল, নেই।
আমরা দুজন খেলতে বসেছি।
সকাল থেকে পরিপূর্ণ আস্থা ছিল, মানে আমি hundred and twenty percent sure ছিলাম যে কেউ পড়তে আসবে না, তবু এটা পেতে রেখে দেওয়া হয়েছিল। সায়ন সকালে মেসেজ করছে কেউ কি পড়তে এসেছে, পড়তে একজনই এসেছিল।
এটা হচ্ছে ঝিঙ্কু।
পুরো এটা যেন আজকে আমি ওর বিছানা করেই রেখে দিয়েছি।
লাইটটাকে এবার জ্বালাতে হবে। এই যে আমার সমস্ত সেট আপ রেডি হয়ে গেছে, এবার গরীবের বিরিয়ানি বানাবো। আমি কি মা আলুগুলো ভেজে দেবো? এখন তো দেখতে পাচ্ছি ওয়েদারটা অনেকটা ভালো হয়েছে, কিন্তু যখন আমরা জোগাড় করছিলাম এত বৃষ্টি, মানে কালো ঘুটে এসেছিল।
মাঝে মাঝে এমন এক একটা দমকা হাওয়া আসছে না, আর কন্টিনিউয়াসলি বৃষ্টি, একটু থামছে না। কালো বাড়িতে আলোচনা করেছিলাম, কেন বলো তো এত প্রাকৃতিক দুর্যোগ টুর্যোগ গুলো বেড়ে যাচ্ছে, শুধুমাত্র গ্লোবাল ওয়ার্মিং। ওয়েদার আপডেটের জন্য একটুখানি বাইরে এলাম, বাট গুড নিউজ is আকাশ একটু একটু পরিষ্কার হচ্ছে। আমার না জাস্ট ভালো লাগছে না, সে নয় বাড়িতে ভিতরে ডিম বিরিয়ানি, সরি গরীবের বিরিয়ানি করছে, আমি কি করব? এই তুই বাইরে, গরীবের বিরিয়ানি কে বানাবে?
আরে আর না না না, বানানো হচ্ছে, আলুটা সিদ্ধ করতে দিয়েছে মা।
আকাশটা একটু সেরে যাচ্ছে দেখ।
হ্যাঁ, তাই একবার বাইরের দিকটা এলাম।
কি বলছে, বিরিয়ানি খাবে? আজকে এটাকে বাড়ি থেকে কোনোভাবেই বের করা যাচ্ছে না, তুই ওখানেই থাক, ভিজে যাবি। বিরিয়ানির স্পেশালিটি কি?
Lots of love.
Jolsanchi special.
একদম। এবার পেঁয়াজগুলো ভেজে নেবো।
কুড়িতে বারোটার মতো বাজে বাজে আমি এখনো কোনো গন্ধ পাচ্ছি না, কি ব্যাপার?
সবে পেঁয়াজ ভাজা হচ্ছে।
ও এখানে তেমন কিছুই হয়নি, শুধু সেট আপ হয়েছে। আমরা কি খাবো আজকে নাকি কাল খাবো?
না না, আজকেই তোকে রান্না করে খাওয়াবো।
আমি কি কিছু হেল্প করতে পারি?
একদমই না,
আমি জানি আমাকে এখান থেকে পাঠিয়ে দেবে ওরা। কর, আমি চললাম।
একদম।
আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন।
উপর দিয়ে ছড়াবো। এই যে আমার কাছে আদা রসুন গ্রেট করা আছে, এটা দিয়ে দেবো। এবার অ্যাড করে দিচ্ছি আদাটা। ওইদিকে ওই মশলাটা ততক্ষণ ভাজা হোক, আমি একটু ডিমগুলো না কেটে নেব হালকা করে, যাতে মশলাগুলো ঢোকে।
এদিকে মা ভাতটা বসিয়ে দিল। এবার আমি আলুগুলো অ্যাড করে দেবো। এটা একটু নামিয়ে রাখবো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
কিছু সব রকম মশলার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেইটা। এবার আমাদের সরকারি যে চালটা আমরা বাড়িতে ভাত খাই সেই চাল দিয়েই আজকে হবে, সেটা তুলে দিচ্ছে মা।
কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
ডিম আর আলুগুলো তুলে রেখেছি, এবার অ্যাড করব গোলাপ জল। যে এবার সমস্ত কিছুটা আমি মিশিয়ে নেব ভালো করে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না
সারে যাবো। এই রান্না কত দূর?
এই নে, একটু খেয়ে দেখ কেমন হয়েছে।
কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা
Rumpa special always thumbs up. টগর ফুলের গাছটা উল্টে গেছে। মিলে ঝোড়ো হাওয়ার বৃষ্টির সাথে না আরেকজনদের পরিমাণও প্রচুর বেড়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। এখানে একটা আর একটা দেখতে পেয়েছি, এখানে আর একটা।
কিন্তু হালকা করে চলছেই বলো মা। ঘড়িতে বাজে দেড়টার মতো, আমি যাচ্ছি বন্ধুকে আনতে। বলেইছিলাম যে আমি তোকে আনতে যাব। ওরে বাবারে কি বৃষ্টি, এটা কোত্থেকে এলো? ও বাবা কি অবস্থা, এটা তো পুরো উবড়ে গেছে। আমি এতক্ষণ না বুঝতে আমি ভাবছি এখানটা কি ছিল, কিচ্ছু কেন সব পরিষ্কার পরিষ্কার কেন লাগছে।
এই যে আমাদের গরীবের বিরিয়ানি, আর এখানে গরিবরা চলেও এসেছে। এটা নয়, এখানে একটা, এখানে একটা, আর ক্যামেরার এপাশে একটা। যা গন্ধ বেরিয়েছে না জয়শ্রী বল, গন্ধটাই সেরা। অ্যাকচুয়াল শুধু চালের হাইটটা একটু ছোট ছোট বলে তাই, না হলে কিন্তু বিরিয়ানিই মনে হচ্ছে। টেস্ট শুরু করছে জয়শ্রী, কেমন হয়েছে বিরিয়ানি?
মানে
বোঝাই যাচ্ছে না যে এটা ডিম বিরিয়ানি।
ডিম বিরিয়ানি পুরো বিরিয়ানির মতো না? আর বল সরকারি চালও মনে হচ্ছে না। নিজে রান্না করে নিজেই এখন রিভিউ দেবে দেখ।
খুব ভালো হয়েছে।
আমার না বিরিয়ানিটা এখনো বাড়া চলছে, আমি রুম্পার এখান থেকে টেস্ট করে একটু দেখি। যা গন্ধ উঠেছে না, অর্ধেক খাওয়া এখানেই হয়ে যাচ্ছে। অফ কর, আমি খাই। বললাম না যে আমরা তিনটে নাগাদ করে লাইভে আসবো, এখন ওখানে বোঝা যাচ্ছে না দুটো পঞ্চান্নর মতো রেডি হচ্ছে সেট আপ। আমি ভাবছি এই নেটওয়ার্কে হবে, হ্যাঁ রে হবে।
হ্যাঁ হবে মনে হচ্ছে।
ওয়েটিং।
আর তিন মিনিট বাকি, পাক্কা ওতেই আসবো।
হ্যাঁ পাক্কা তিনটে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না গরীবের বিরিয়ানি খেয়ে এই যে আমরা দুজনেই ঘুমিয়ে গিয়েছিলাম। তুই আজকেও বেড়াতে যাবি?
আমার একদম ভালো লাগছে না, বাড়িতে বন্ধু তো আসছেও না, আমি একটু ঘুরতে যাব।
আর বাইরে মনে হচ্ছে বৃষ্টি থেমে গেছে, চলো বাইরে যাওয়া যাক।
বাপরে বাপ, এ তো ওয়েদার আবার ঘুটে এলো। এই বন্ধু সবে আসছে, আমি কখন ধরে ঠিক করে আছি যে ঘুরতে যাব একটু, তুই দেখ অবস্থাটা কি হলো আবার। ঘুরতে যাবো বলে আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি,
জয়শ্রী আসো,
আসবি না?
চ বাগান পর্যবেক্ষণ করতে যাব যে কি কন্ডিশনে আছে আমাদের বাগান।
পর্যবেক্ষণ করবো।
লাইভে যখন এসেছিলাম না সবাই বলছিল আমরা নিজেরাই জানি না যে আমাদের বাগানে কি হালত, আমাদের গাছে কি হালত। আয়
যেতে পারবো
কেন?
সাবধানে, আমার খুব ভয় লাগে।
চলো।
প্রথমেই দেখাই অপরাজিতা গাছ এখানে হুমড়ি খেয়ে পড়ে গেছে।
কয়ে?
ছিল
হ্যাঁ এ বাবা, হ্যাঁ এটা সকালে আমি দেখে গেছি।
ওই যে ওই
আরে ওই বড় গাছটা পড়ে গেছে,
ও আমার এই সমস্ত গাছ ঠিকই আছে, এদের হাওয়া লাগেনি।
সব থেকে হাওয়া লেগেছে।
পেঁপে গাছটাকে আমরা এত বললাম কিন্তু দেখো যে পড়ে যায়নি, জাস্ট ফেলে গেছে।
মানে বোঝাতে চাইলো আমাদের ইউটিউব চ্যানেলের মতো,
যাই হোক বাঁশ ছাড়েও অতটা হাওয়া লাগেনি।
আমাদের এদিকটা অতটা কিছু হয়নি আজকে।
আর এদিকটা যা ছিল ঠিকই আছে, জবা গাছের ডালগুলো একটু এলোমেলো হয়ে গেছে। যাচ্ছে এদিকটা সরে আয়, পড়ে যাবি।
বন্ধু নদীর ধারের কিছু পরিবর্তন বুঝতে পারছিস?
রাস্তাটা পরিষ্কার হয়ে
হ্যাঁ একদমই তাই, বেশি সুন্দর দেখাচ্ছে। নর্মালি নদীর ধারে এত ভিড় থাকে না, আজকে যা ভিড় হয়েছে। কি বক্তব্য? কিছু বক্তব্য নেই?
ভালো লাগছে।
ভালো লাগছে হাওয়াটা?
আমার এই আমার বন্ধুটা না এখনো অবধি বুঝতে পারলো না কখন অন করতে হবে কখন অফ করতে হবে। আমি সবে একটা কথা বলতে যাচ্ছি, বন্ধু টক করে অফ করে দিল। কালো হয়ে ঘুটে আসছে, আমরা এবার বাড়ির দিকে যাই। পড়তে আসেনি ও মা, তাস আর লুডো বার করে ফেলো।
আমিও ভাবছি পড়তে এলে ভালো তো, সারাটা দিন ঘরে আমার না আর ভালো লাগছে না।
ঠিক আছে, তাস লুডো খেলে এনজয় করে নি নিজেকে। লুডো খেলতে খেলতে না বিরক্ত লেগে গেল আমার। আমি সেই কখন একটা গুটি নিয়ে বসে আছি, যখনই বেরোচ্ছি কেটে দিচ্ছে। তাই আপাতত খেলাটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ আমাকে এডিটিং করতে যেতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.